জি স্যার। না না, ওই ফাইলটা আমি
এই যে এনে 15,000 টাকা কেন? বেতন পান 30,000 টাকা, এনে 15,000 টাকা দিয়েছেন। আর 15,000 টাকা কোন মাগের পিছনে ভাঙছেন? আমার আগে হিসাব দেন।
স্যার আমি আপনার সাথে পরে কথা বলতেছি স্যার। কি আমি দেখছিলাম ফোনে কথা বলতেছি।
তুই ফোনে কথা কস না কস এটি দেখার সময় আমার নাইকা। তুই আমার 15,000 টাকা দিচ্ছিস কেন? আর 15,000 টাকা কি করছস? কোন মাগের পিছনে খরচ করছস? তাড়াতাড়ি আমার হিসাব দে।
কি ব্যাপার আমি বুঝলাম, কি ধরনের ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতেছো তুমি?
এর থেকে আরো বেশি খারাপ ল্যাঙ্গুয়েজ আমি ব্যবহার করব। তাড়াতাড়ি হিসাব দে, 15,000 টাকা কি করছস?
কোন
আমি তো মাঝে মধ্যে ভাবি যে এত রাত করে কেন সে আসে। এখন সে না বুঝতে পারছে এই মাসে যে আমার 15,000 টাকা দিছেন, আর 15,000 টাকা কোন ছেলের পিছনে ভাঙছস তুই? আমার তাড়াতাড়ি ক, তুই আমার বাসায় থাকবি, আমার বাসায় খাবি, আর আমার তুমি বেতনের সময় কি 15,000 টাকা দেবা? আর 15,000 টাকা কি করছো? কি করছো?
কাজে লাগছে আমার একটা।
কি কাজে, কি কাজে লাগছে? আমার বাসায় খাইয়া আমার বাসায় থাইকা তোমার কোন কাজে লাগে টাকা? তুমি আমার বেতনের টাকা 15,000 টাকা, 15,000 টাকাতে কি হয়? এই 15,000 টাকাতে কি হয়? কি হয়? তোর খাওয়াই তো 15,000 টাকা জায়গা। হ্যাঁ,
টাকা চাইলে দিচ্ছাও কেন তুমি?
তাড়াতাড়ি আরো 15,000 টাকার হিসাব দেন, নাহলে কিন্তু মাথা মতো গরম আছে, খবর আছে।
তা 15,000 টাকা দিচ্ছি, তা কি হয়েছে?
তাড়াতাড়ি 15,000 টাকা।
আমি 30,000 টাকা বেতন পাই, 15,000 টাকা তোমার দিচ্ছি এই মাসে, অন্য মাসে তো 30,000 টাকা দিই।
কেন কেন আমি 15,000 টাকা নেবো? আমি পুরো 30,000 টাকাই নেবো। কেন আমি 15,000 টাকা নেবো? তুই 15,000 টাকা কোন শ্রেণীর পিছনে ভাঙছস? তুই যে রাত করে আসতি, কেন আসতি বল, বল, বলস না কেন আসতি? আমি এখন বুঝতে পারলাম।
গায়ে হাত দিচ্ছ কেন তুমি?
গায়ে হাত দিচ্ছি কেন? আরো দিমু, আরো দিমু। গায়ে হাত দিচ্ছি কেন? তুই 15,000 টাকা কোন শ্রেণীর পিছনে ভাঙছস? কোন কোন অফিসের কলিগের পিছনে ভাঙছস ক? অফিসের কলিগের পিছনে ভাঙছস কেন? কোন শ্রেণীর পিছনে ভাঙছস সত্যি করে ক।
এগুলো কি? তুমি, আমি তোমার স্বামী, তুমি আমার সাথে এরকম ব্যবহার করতেছো কেন?
তুই আমার স্বামী কি করবো? তোর মাথায় নিয়ে নাচবো আমি? মাথায় নিয়ে কি নাচবো তোমার এমন এমন করে? টাকা দে 15,000 তাড়াতাড়ি, 30,000 এক্ষণ দিবি পুরো মিলে। চার
তা প্রতি মাসে তো তোমাকে 30,000 টাকা দিই, এই মাসে তোমাকে
প্রতি মাসে কি কোনো মাসে 1,000 টাকা যদি বলস না যে কম হবে, 1,000 টাকা কম হতে হবে না। কেন পুরো 30,000 টাকা আমার হাতে দিবি? যদি লাগে 1-2 হাজার টাকা আমার কাছ থেকে নিবি, পুরো 30,000 টাকা আমাকে দিতে হবে। এক টাকাও যদি কম হবে বলস, এক টাকা আমি কম নিতে রাজি নেই। তাড়াতাড়ি 30,000 টাকা দে।
আমি মারে দিচ্ছিলাম, আমার আব্বা খুব অসুস্থ, তাই মার কাছে ভাড়া দিচ্ছি।
কি কি বলি তুই? তোর মা বাপরে তুই টাকা দিছস, তুই আমার কাছে জিজ্ঞেস করছস?
হ্যাঁ, আমার মা'কে টাকা দিয়েছি, কেন আমি কি কোনো অপরাধ করেছি?
হ্যাঁ, তুই অপরাধ করছস। তুই আমার কাছে জিজ্ঞাসা করছস তোর মা বাপরে যে টাকা দিছস? হ্যাঁ, তোর মা বাপের কি হয়েছে? মরে গেছে? তারা কি মরে গেছে গা যে তাদের কাছে টাকা দিছস আমার কাছে না জিজ্ঞেস করে তাদের এত টাকা দেওয়া লাগবে কি কারণে? কি কারণে? তুমি আমার এই জায়গায় খাবা, আমার এই জায়গায় থাকবা, আমার বাড়িতে থাকবা, আমার বাড়িতে খাবা, আর তুমি টাকা দেবা তোমার মা বাপরে। ফাইজলামি পাইছো? টাকা কি করছস তাড়াতাড়ি কর।
আমি তো বলছি কেন, আমি কি অপরাধ করছি? আমার বাবা মায়ের টাকাতে তুমি, আমার বাবা অসুস্থ, টাকাটা আমি দিছি।
এই তোর বাবা অসুস্থ হয়েছে কি হয়েছে? বুইড়া হয়েছে, মইরা যাবো, শেষ ঝামেলা। এত ওষুধ কেনা লাগবে কি কারণে? একটা না ওষুধ এনে খাওয়াই দিলেই তো হয়ে যায়। তোর মা বাবার এত টাকা দেওয়া লাগবে কেন? 15,000 টাকা কম কথা? কেন দিছস? আমার কাছে জিজ্ঞাসা করলি না কেন যে আমার মা বাপের টাকা দেবো? মানুষ 500 টাকা দেয়, তুই কি করছস? 15,000 টাকা দিছস কেন? কেন? তোর বাবা কি মরে গেছে? দাফন কাফনের লিগে দিছস? দাফন কাফনের লিগে দিছস টাকা? তুই আমার কাছে না জিজ্ঞাসা করে কেন টাকা দিলি? কেন দিলি?
সব সময় কি তোমার কাছে জিজ্ঞেস করতে হইব আমার?
হ্যাঁ, যাকেই টাকা দিবি আমার কাছে জিজ্ঞাসা করতে হবে। আগে আমার হাতে টাকাটা আয়না দিবি, তারপরে যদি আমি ভালো মনে করি যে টাকাটা দেওয়ার প্রয়োজন আছে, 2-1 হাজার টাকা আমি দিতে পারি। তাদেরকে আমি 15,000 20,000 টাকা দিয়ে দেবো না। ফাইজলামি পাইছো পাও।
সব কাজে কি তোমার কাছে জিজ্ঞেস করতে হইব?
অবশ্যই আমার বাড়িতে থাকতেছো, আমার বাড়িতে খাইতেছো, আমার কাছে জিজ্ঞেস করবা না কার কাছে জিজ্ঞেস করবা? কোন বান্ধবের কাছে জিজ্ঞেস করবা তুমি?
মানে অসময় গেলে জিজ্ঞেস করতে হইব, তো মানে বাজারে গেলে জিজ্ঞেস করতে হইব, ফ্রেন্ডের সাথে আড্ডা দিতে গেলে জিজ্ঞেস করতে হইব।
অবশ্যই শুইতে গেলেও আমার জিজ্ঞেস করতে হবে।
আমি এত কিছু পারতাম না।
অবশ্যই পারতে হবে। আমার বাড়িতে থাকতে হলে আমার কাছে সব জিজ্ঞাসা করে থাকতে হবে, আমার কাছে জিজ্ঞাসা করে পারতে হবে সবকিছু। আপনার বাপ মারা টাকা দিয়েছেন যে 15,000 টাকা, আজকের ভিতরে এই 15,000 টাকা আমার আয়না দিতে হবে। কিভাবে দিবেন সেটা আপনার ব্যাপার, আমার না। তুই কেন আমার না জিজ্ঞেস করে তোর বাপ মারা টাকা দিলি?
তুই চিল্লাপাল্লা শুরু করছো কেন তুমি?
আমি এর থেকে আরো বেশি চিল্লাবো। তো আমার তোর বাপে বুড়ো হয়ে গেছে, এখনো মরে না।
তোমার ব্যবহার কিন্তু ইদানিং হইতাছে না।
তোর বাপের কি আল্লাহ চোখে দেখে না? মরে না কেন? ঠাড়া পড়ে না কেন? বুইড়া খালাস কিছু হইলে আব্বা টাকা পাঠাও, মা টাকা পাঠাও, ফাইজলামি করে। নাটক নাটক তো ভালোই করতে পারে তোর বাপ মা। টাকা দিবি আজকের ভিতরে, নাহলে কিন্তু খবর আসছে। তোর বাপ মার দিছিস না কার দিছিস এটা দেখার বিষয় আমার না। টাকা আমার 30,000, 30,000ই দিবি, এক টাকাও জানি কম হয় না। বইলা গেলাম আমি, যদি আমার বিকালের ভিতরে টাকা না দিছস তোর এই বাসা থেকে আমি ঘাট ধরে বাই করে দেবো। তোর মতো স্বামীর আমি রাখবো না।
এই রুনা, এই তোমার ফোন আইছে।
আসতেছি। ভাইয়া ফোন দিছে। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ বোন, আজকে বাবুর জন্য বুঝছস, বাবার জীবনটা আজকে বাঁচছে।
কেন ভাইয়া, বাবু কি করছে?
কেন তুই জানোস না?
না তো ভাইয়া, কি হয়েছে বলো তো আমাকে।
কেন তুই জানোস না আব্বা যায় হাসপাতালে?
কি বলো ভাইয়া তুমি, আব্বু হসপিটালে মানে?
কেন তুই জানোস না? বাবু যদি 15,000 টাকা না দিত আজকে তাহলে আব্বারে হাসপাতালে নিয়ে আসতাম না। বাবু তোর কাছে কিছু কয় নাই?
না ভাইয়া, বাবু তো আমাকে কিছু বলে নাই। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তুমি রাখো, আমি তোমার সাথে পরে কথা বলতেছি। আমি একটু বাবুর সাথে কথা বলে লই। কি হয়েছে?
কি হবে? কিছু তো হয় নাই। যা হওয়া তো তুমি তো আমাকে দেখাইলে, কি হয়েছে সেটা তো তুমি আমাকে দেখাইছো না, এখানে তো আর কোনো কিছু হয় নাই। তুমি আসতে পারো, যাও।
তুমি যে টাকা ভাইয়াকে পাঠাইছো, আমার আব্বুর জন্য দিছো, তুমি কেন বলো নাই?
তোমার সাথে কথা বলা বিন্দু মাত্র রুচিবোধ আমার নাই। তোমার মতো মেয়ের সাথে যদি আমি সংসার করি, এটা অনেক বড় কিছু। আমি টাকাটা তোমার ভাই কালকে রাত্রে আমাকে রাত 12টার দিকে কল দিছে। আমি রাত 12টার দিকে বেরোয়ে আমি তাকে 15,000 টাকা দিয়েছি, শুধুমাত্র তোমার বাবা অসুস্থ এই জন্য। কেন তোমার বাবাকে আমার বাবা মা হতে পারে না? আমি তোমাকে বলেছি আমার বাবা মাকে দিয়েছি, তোমার বাবা মাকে আমার বাবা মা না? আমি টাকাটা দেখে অপরাধ করেছি? আমি যদি এই টাকাটা যদি না পাঠাইতাম, তোমার ভাই তোমার বাবাকে নিয়ে হাসপাতালে যাইতে পারতো না। আর সেটা সে ভালো আছে, এই ভালোটা দেখতে পারতে না। তোমাদের মতো মেয়েদের কি সমস্যা জানো? তোমরা চিকুন বুদ্ধি নিয়ে ঘোরো, খালি শয়তানি বদমাইশগিরি কিভাবে করতে হবে স্বামীর সাথে, এই জিনিসটাই দেখো, একবার ভেবে দেখো। আমি টাকাটা দিচ্ছি বলে তোমার বাবা, আমি বাঁচানোর মালিক তো আল্লাহ, আমি তো ওসিলা, টাকাই বর্তমান সব। টাকা না দিলে তোমার বাবা কিনে তোমার ভাই কখনো হাসপাতালে যাইতে পারতো না। আজকে তোমার বাবার অন্য কোনো একটা কিছু হয়ে যেত। কেন আমি কি অপরাধ করেছি টাকা দিয়ে তোমার ভাইয়াকে?
সরি আমার, না সরি, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি।
আচ্ছা, আমি তো তোমার বাবা মাকে যে বাবা মা বলি, সম্মান দিই, আর তোমার কি রুচিবোধ নাই যে আমার বাবা মাকে একটু সম্মান দিয়ে কথা বলার? হ্যাঁ, আজকে আমি আমার বাবা যদি অসুস্থ থাকতো, আমি বাবাকে যদি টাকা দিতাম, তাহলে তুমি তোমার সাথে এর একটাই করতা, করতে না। তোমাদের মতো মেয়েরা কি জানো, শ্বশুর শাশুড়িরা না বাবা মা মনে করতে পারে না, বাবা নিজের বাবা মা মনে করতে পারে না। আর আমাদের মতো ছেলেরা না শ্বশুর শাশুড়ির সম্মান দিয়ে কথা বলে, নিজের বাবা মা মনে করে। আর তোমরা সে জায়গাটা তোমরা দখল করো। কয়দিন পরে কি করো, আলাদা করে ফেলো সংসারটাকে, বাবা মা আলাদা করে দাও, আর স্বামীকে এনে তোমরা আলাদা খাও। একটা জিনিস ভাববা, আচ্ছা তুমি আমার সাথে করতে চাও না, তোমার ছেলে মেয়ে তোমার সাথে করবে। আচ্ছা তুমি যেমন আমার বাবা মাকে দেখতে পারতেছো না, আমাদের ছেলে মেয়েও একদিন তোমাকে আমাকে দেখতে পারবে না, এটা মাথায় রাখবা। তুমি যা করবা না কেন তোমার ছেলে মেয়ে তাই করবে। তুমি আজকে তোমার শ্বশুরে বাসা থেকে বের করে দিবা, তোমার ছেলের বউ তোমার বাসা থেকে বের করে দেবে। করার আগে একবার ভেবে দেখো যে আমি কি করতেছি। আমি তোমার বাসা থাকি বলে কি তুমি যা খুশি তাই আমার সাথে তুমি করতে পারবা না? হ্যাঁ, আমার তো তুমি মানুষ মনে করো না। হ্যাঁ, আমি তো চাকরি করি, 30,000 টাকা বেতন পাই, আমার তো একটা খরচ আছে। আমার অফিসের নিচেই চায়ের দোকান আছে, আমার তো ফ্রেন্ড সাইকেল আছে, আমার তো কলিগ আছে, আমার তো একটু চা বিস্কিট তো খাওয়া লাগে। তোমার কাছে মানে 10 টাকা নিলেও তোমার কাছে মানে কয়ে নিতে হইব, তোমার আমি টয়লেটে গেলেও তোমার কাছে আমার অনুমতি নিতে হইব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভুল
কেন? তুমি কি আমার গোলাম মনে করছো? আমি কি গোলাম? তোমার বাড়ি কি গোলাম?
বললাম তো, সরি, ভুল হয়ে গেছে, আর কখনো জিজ্ঞেস করবো না।
আর আমার বাবা মার দিকে নজর রেখো, এটাও তোমার বাবা মা, সবসময় মাথায় রাখবা। বাবা মা জন্ম দিয়েছে বলে আজকে তুমি আমার সাথে থাকতে পারো, এই বাবা মা মুখখানা দেখাইছে বলে। আর সে বাবা মারে তোমাদের মতন বউরা আসলে ঘর থেকে বের করে দাও, আলাদা করে ফেলো, এই কাজগুলো আর কইরো না, যাও।